দেখছেন বাংলা সত্য খবর এখন আপনার নাগালে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দেখতে থাকুন সঙ্গে থাকুন খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সাংবাদিক আটক এক এবার তারকেশ্বরের তেঘড়ি কালী মন্দিরের খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হলেন এক ডিজিটাল মিডিয়ার সাংবাদিক এই জন্য ঘটনাটি ঘটেছে তারকেশ্বর থানার অন্তর্গত তেঘড়ি গ্রামে জানা গিয়েছে তেঘড়ি গ্রামে প্রায় দুশো বছরের পুরনো কালী দখল ঘিরে একটি গণ্ডগোলের বিষয়ে সাময়িক নির্দেশিকা জারি করে মহামান্য আদালত চন্দননগর মহকুমা আদালতের নির্দেশে চলতি মাসের একুশ এবং চব্বিশ তারিখ দুইটি নির্দেশিকা জারি করা হয় নির্দেশিকায় উনিশে জুন দু পর্যন্ত হালদার পরিবার নিত্য পুজো এবং বাৎসরিক পুজোর দায়িত্ব পালনের অধিকার পায় আদালতের নির্দেশ অনুযায়ী আজ পুজোর কাজ শুরু করার কথা হালদার পরিবারের আর সেই চিত্র সংগ্রহ করতে গিয়ে সন্দীপ হালদার নামে ডিজিটাল মিডিয়ার সাংবাদিককে মারধর করা হয় বলে অভিযোগ অবস্থায় তাকে উদ্ধার করে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয় যদিও ঘটনার পর হালদার পরিবারের বিরোধীদের কাছ থেকে কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি তবে এই ঘটনার সরব সাংবাদিক মহল এ নাকারজনক ঘটনার নিন্দা জানান তারা পুলিশ সূত্রে জানা গেছে এই ঘটনায় পরিবারের অভিযোগের ভিত্তিতে একজনকে আটক করা হয়েছে চটজলদি পুলিশ অ্যাকশন নেওয়ায় খুশি সাংবাদিক মহল তারা চান এই ঘটনার সাথে জড়িত বাকিদেরও যেন খুঁজে বের করে শাস্তি দেওয়া হয় বাড়ির পাশে একটা মন্দির আছে সেই মন্দিরে সন্ধি খবর করতে গেছিলো ঝামেলা কদিন ধরে চলছিল এটা নিয়ে খবর করতে গেছিলো ওরা চাবিটা খুলে দিয়েছে পুজো টুজো সব করলো চাবিটা দিয়েই দিয়েছে আবার সেই কারণে সন্দীপের ফোন টেন ওকে খুব মারধর করা হয়েছে প্রশাসন থাকা শুদ্ধ কিচ্ছু করেনি প্রশাসন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল মানে কটা লোক মারধর করেছে অশীষ কর্মকার শ্যামল গড়া বাবলু ঘোষ আর অলোক ঘোষ এরাই ধরো মারধর করেছে ঠেলে ফেলে দিয়েছে ফোনে ক্যামেরা ভেঙে দিয়েছে এখন এই অবস্থায় আছে মাথায় মেরেছে বাঁশ দিয়ে

আপনারা তো সাংবাদিক কাল তো আপনাদের আপনাদেরকে হাত দিতে পারে তখন তো প্রশাসন দাঁড়িয়ে দেখবে আমরা বলছি আমরা তো কোনো ঝোট ঝামেলা করি নি তাহলে ওরা কেন ঝামেলা করি ঝামেলা শুদ্ধ কেন প্রশাসন দাঁড়িয়ে দেখছি তাদের কি দায়িত্ব তাদের কোনো দায়িত্ব নেই আমাদের প্রতি আপনার মা কৃতিকা হালদার কৃতিকা হালদা মেরা এই চ্যানেল সাবস্ক্রাইব করে একে লিয়ে বেল আইকন জরুর দবাইয়ে গা